আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো তাইওয়ান হাইব্রিড। দর্শক, অনেকেই নাম শুনে হয়তো বলবেন যে একেবারেই নতুন নাম শুনলাম। দর্শক, এই ঘাসটি একেবারেই বাংলাদেশে নতুন। এই ঘাসটি কিন্তু মূলত গুয়াতেমালা ঘাসের পরে বাংলাদেশে এসেছে। দেখেন, গুয়াতেমালা ঘাসের পরে কিন্তু এই ঘাসটি বাংলাদেশে এসেছে এবং এই ঘাসের বয়স একবার কাটার পরে এখনো 30 দিন বয়স হয়নি। দর্শক দেখেন, 30 দিনে কিন্তু, আর আমরা বলে থাকি এই তাইওয়ান ঘাসটি কিন্তু আপনারা 30 দিনে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুকেই কেটে খাওয়াতে পারবেন এই তাইওয়ান। তবে ছাগল এবং গারলকে 20 থেকে 22 দিনে কিন্তু এটা কেটে খাওয়াতে পারবেন। দর্শক, অনেকে জারা ঘাসকে বা অনেকে পাকচন ঘাসকে বলে থাকেন যে আসলে 30 দিনে ঘাস কেটে খাওয়ানো যায়, এটা কিন্তু সম্পূর্ণ একটি মিথ্যা কথা। দর্শক, জারা কিংবা পাকচন বা নেপিয়ার বা স্মার্ট নেপিয়ার এইসব ঘাস গরু ছাগলকে কেটে খাওয়াতে, ছাগলের কথা বাদ দিলাম, গরু মহিষকে কেটে খাওয়াতে আপনার ম্যাক্সিমাম 2 মাস সময় লাগে। অর্থাৎ 45 থেকে 60 দিনের আগে কোনোভাবেই জারা ঘাস বা পাকচন ঘাস বা স্মার্ট নেপিয়ার ঘাস 2 মাসের 45 থেকে 60 দিনের আগে কিন্তু কেটে খাওয়ানো যায় না। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি 100% গ্যারান্টি সহ আমরা বলে দিচ্ছি, আপনারা 30 দিন সময় কেটে খাওয়াতে পারবেন। দর্শক, এখানে যে ঘাসটি আপনার রয়েছে এই ঘাসের বয়সও এখনো 30 দিন হয়নি, 27 থেকে 28 দিন বয়স হবে এই ঘাসের। আমরা মূলত এটি কিন্তু 30 দিনেই কেটে খাওয়াবো না, আমরা এই ঘাসটা যেহেতু নতুন লাগিয়েছি এটা মূলত কাটিংয়ের জন্য রেখে দিয়েছি। এই ঘাসের সামনেই কিন্তু আমাদের তাইওয়ান হাইব্রিড ঘাসের 100% পরিপক্ক কাটিং রয়েছে। দর্শক, তাইওয়ান ঘাসটি কিন্তু জারা ঘাসের থেকেও অনেক বেশি মোটা হয়, জারা ঘাসের থেকে কাটিংগুলো অনেক লম্বা হয়। প্লাস আপনার এই তাইওয়ান হাইব্রিডের যে কাটিং আমাদের কাছে রয়েছে সেটি কিন্তু 20 ফিটেরও বেশি লম্বা হয়ে গিয়েছে ঘাস। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসটি কেমন হয় সেটা যদি একটু দেখেন, আপনারা ভিতরে যদি ঢুকেন দেখেন দর্শক কি পরিমাণ ঘাস, পাহাড়ের মতো ঘাস কিন্তু এই ঘাস হয়ে থাকে। দেখা যায় আপনারা এখানে যেহেতু 28 দিন হয়েছে, আরও 2 দিন পরে কিন্তু এই ঘাসের বয়স 30 দিন হবে। এই ঘাস যদি এখন গরুকে দেন, সম্পূর্ণ মেশিন ছাড়া এই ঘাস গরু খেয়ে নেবে, মেশিনের কোনো দরকার নেই। দর্শক, এখনও যথেষ্ট পরিমাণে নরম, কারণ এই ঘাস শক্ত হতে আরও 2 মাস সময় লাগবে, তাছাড়া কিন্তু শক্ত হবে না। দর্শক, জারা ঘাসই যেহেতু 45 থেকে 60 দিনে কাটা হয়, আর এটা যদি 30 দিনে কাটেন, আর এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে রসালো আর প্রচুর পরিমাণে মিষ্টি। দর্শক, আমরা যতটুকু জানি যে ঘাস যত বেশি মিষ্টি হয় সেই ঘাসে কিন্তু তত বেশি প্রোটিন থাকে। দর্শক, এই তাইওয়ান ঘাসটি কিন্তু জারা ঘাসের থেকে অনেক বেশি মিষ্টি। আর এই ঘাসটি কিন্তু আপনার বলে, আমি তো বলেছি যে এটি স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা এই ঘাসের মতো জার হয়। প্লাস আপনার স্মার্টে সময় লাগে 2 মাস, গুয়াতেমালাতে সময় লাগে 3 মাস, কিন্তু তাইওয়ানে সময় লাগে 1 মাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি চাইলে 200 পিস কাটিং নিয়ে এই ঘাসটি লাগিয়ে দেখতে পারেন। পাশাপাশি আপনি 200 পিস স্মার্ট বা 200 পিস জারা বা 200 পিস তাইওয়ান এইসব মিলিয়ে নিয়ে দেখতে পারেন, একসাথে লাগাবেন যে কোন গাছটা কত দিনে আসে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে তাইওয়ান হাইব্রিড গাছটি কত অল্প সময় কাটা যায়। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। যারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।